হজরত মুস আল্লাহ সালামের সেই অলৌকিক লাঠি যেটা ছেড়ে দিলে সাফ হয়ে যেত এবং ধরলে আবার লাঠিতে পরিণত হতো এই অলৌকিক ক্ষমতাটি হজরত মুস আল্লাহ সালাম কিভাবে পেয়েছিল তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন হজরত মুস আল্লাহ সালাম দীর্ঘ দশ বছর তার শ্বশুর হজরত সোয়াইব আলাহ সালামের নিকট থেকে বিদায় গ্রহণ করে কিছু জরুরি মালপত্র কিছু পশু ও বিবি সফুরাকে নিয়ে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন মাদায়েন থেকে কিছু দূর অগ্রসর হলে সন্ধ্যা নেমে আসে তখন তারা সেখানে তাবু ফেলে রাত্রি যাপনের ইচ্ছা করলেন বিবি সফুরা ছিলেন গর্ভবতী প্রতিমধ্যে তার প্রসবের বেদনা শুরু হয়ে যায় হজরত মুস আল্লা সাল্লাম এই অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়লেন তদুপুরি চতুর্দিকে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল সকলের ধারণা ছিল অল্প সময়ের মধ্যেই ঝড় শেষ হয়ে যাবে কিন্তু ঘটনা ঘটল তার বিপরীত ঝড় ক্রমশই বৃদ্ধি পেল ঠান্ডা বাতাসে সকলে কাঁপতে আরম্ভ করলো কিন্তু সঙ্গে আগুন জ্বালানোর কোনো ব্যবস্থা ছিল না যাতে করে তারা এক ভয়াবহ সমস্যার সম্মুখীন হল হজরত মুস আল্লা সাল্লাম তখন তাঁবুর বাহিরে এসে চারিদিকে তাকিয়ে দেখলেন কোথাও আলো আছে কিনা দূরে দেখলেন পাহাড়ের ওপর অনেকগুলো বাতি জ্বলছে তখন তিনি সেখান থেকে আগুন সংগ্রহের আশায় সেই দিকে রওনা দিলেন সপুরাকে বললেন তোমরা একটু সময় অপেক্ষা করো আমি আগুন নিয়ে ফিরছি হজরত মুস আল্লাহ সালাম আলো দেখে সেই দিকে হাঁটতে লাগলেন অনেক দূরে গেলেন তবুও পাহাড়ের কাছে পৌঁছাতে পারলেন না মনে হলো যেন পাহাড়টি ক্রমেই দূরে সরে যাচ্ছে তবুও তিনি প্রাণপণে ছুটতে লাগলেন দীর্ঘ সময় পরে তিনি পাহাড়ে উঠলেন তিনি সেখানে দেখতে পেলেন এক প্রকার গাছের শাখা প্রশাখায় আগুন চলছে তখন তিনি শুকনো ডাল হাতে নিয়ে স্পর্শ করলেন যাতে ডালটিতে আগুন ধরে কিন্তু বহুবার চেষ্টা করেও তিনি আগুন জ্বালাতে পারলেন না তখন তিনি খুব হতাশ হয়ে পড়লেন এমন সময়ে আল্লাহ আল্লাহতালা বললেন হে মূসা আপনি এখন তোয়া উপত্যকায় পৌঁছেছেন আপনি আপনার পায়ের জুতা খুলে নিন আমি আপনার সাথে কথা বলতে চাই আপনি গাছের শাখা প্রশাখায় যে আলো দেখতে পাচ্ছেন সেটি আগুন নয় সেটি আমার নূরের উজ্জ্বলতা মাত্র আমি আপনাকে আমার নবী হিসাবে পছন্দ করি অথপর আপনি পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহ অথপর আপনি সর্বদা আমার কথা স্মরণ করুন এবং নিয়মিত সালাত আদায় করুন সমগ্র পৃথিবীর মানুষকে এই কালেমার দাওয়াত আল্লাহর আইন প্রতিষ্ঠা লক্ষ্যে জিহাদ করুন হজরত মুসা সালামের হাতে ছিল একটি লাঠি আল্লাহ তালা হজরত মুসা আল্লা সালামকে প্রশ্ন করলেন হে মুসা আপনার ডান হাতে ওটা কি হজরত মুসা আল্লাহ সাল্লাম জবাব দিলেন ওটা আমার লাঠি ওটার উপর আমি ঠেস দিয়ে বিশ্রাম করি ওটা দিয়ে আমি মেশের জন্য পাতা পারি এছাড়া আমি এটা দিয়ে আরও অনেক কাজ করি আল্লাহ আল্লাহতালা নির্দেশ দিলেন আপনার লাঠিটা মাটিতে ফেলে দিন হসরত মুসা আল্লাহ সাল্লাম লাঠিটা মাটিতে ফেলে দিলেন অমনি সেটা একটি বিরাট অজগরে রূপান্তরিত হল হসরত মুসা আল্লা সাল্লাম এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন তখন আল্লাহ আল্লাহতালা বললেন হে মৌসা আপনি সাপটি ধরুন ভয় পাবেন না ওটা পূর্বের অবস্থায় ফিরে আসবে যখন মুস আল্লাহি সাল্লাম ওটাকে ধরলেন তখন সেটা লাঠিতে পরিণত হলো পরবর্তী পর্যায়ে আল্লাহ তালা মুস আল্লা সাল্লামকে বললেন আপনি আপনার হাত বগলের ভেতর ঢুকান এবং একটু সময় পর বের করুন দেখবেন সে হাত অতি উজ্জ্বল হজরত মুস আল্লা সাল্লাম আল্লাহর আদেশে বগলের ভেতর হাত গুঁজে বের করলেন তখন দেখা গেল হাতখানা সূর্যের ন্যায় অধিক উজ্জ্বল বর্ণ ধারণ করেছে যাতে করে পৃথিবীর এক প্রান্ত থেকে আর প্রান্ত পর্যন্ত আলোকিত হয়ে উঠেছে